আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, আজ কিন্তু মঙ্গলবার। মঙ্গলবারের অসংখ্য আমলের ভিতরে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি নিজে পরীক্ষিত। মঙ্গলবারে যে কোনো সময় নির্জনে বসে আল্লাহ তাআলার এই শক্তিশালী পাঁচটি নাম একুশ বার পাঠ করব। তারপরে আমরা একটি দুরূদ শরীফ পাঠ করব। আমরা কোন দুরূদ শরীফটি পাঠ করব, আগে আমরা দুরূদ শরীফটি শিখে আসি, তারপরে আমরা আল্লাহ তাআলার পাঁচটি নাম শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রহমানু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। আবার ইয়া রহমানু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমানু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। এই দুরূদ শরীফটি আমরা এগারো বার পাঠ করব। কয়বার? এগারো বার। তারপরে আল্লাহ তাআলার এই সিফাতি পাঁচটি নাম আমরা একুশ বার পাঠ করব। আল কবিদ, খেয়াল রাখবেন, এক নম্বরে আল কবিদ, দুই নম্বরে আল বাসিত, তিন নম্বরে আল খফিদু, আল খফিদু, চার নম্বরে আর রাফি, চার নম্বরে আর রাফি, পাঁচ নম্বরে আল মুইজ। খেয়াল রাখবেন, প্রথমে এক নম্বরে আল কবিদ, আল কবিদ, আল বাসিত, আল খফিদ, আর রফি, আল মুইজ, এই পাঁচটি নাম আমরা প্রথমে দুরুদে বুরহান পড়ব কয়বার? এগারো বার। তারপরে পাঁচটি নাম কয়বার পড়ব? একুশ বার।
মঙ্গলবারে যে কোনো সময় নির্জনে বসে কারো সাথে কথা বলবেন না, আপনি এই আমলটি করবেন। দুনিয়ার সকল দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, ইনশাআল্লাহ সকল দরজা খোলা হয়ে যাবে। রিজিকের অভাব, শান্তির অভাব, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, শান্তির অভাব, যদি লক্ষ টাকা ঋণ থাকে আল্লাহ তাআলার সেই ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমলটি করবেন, বিশ্বাসের সহিত আমলটি করবেন, অবশ্যই ফল পাবেন। তারপরে আমার এই ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।